আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরেই একসাথে কয়েকটি এক্সক্লুসিভ প্রজেক্ট দেখাবো, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় লোকেশন। তো এখন আপনারা অনেকে বুঝতে পারছেন আমরা এখন অবস্থান করছি বসুন্ধরার মধ্যে, আর আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টটি এই বসুন্ধরার কে ব্লকে অবস্থিত। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, property seller সরকারি নিবন্ধিত প্রাইভেট লিমিটেড কোম্পানি, তাই আপনারা নিশ্চিন্তে প্রপার্টি সেলারের কাছ থেকে প্রপার্টি ক্রয় করতে পারেন। কেননা অনেকে প্রতারিত হওয়ার ভয়ে প্রপার্টি ক্রয় করতে পারেন না, তারা একবার প্রপার্টি সেলার অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 6, রোড নাম্বার 17/B, sector 12, Uttara, Dhaka. চলে এসেছি আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে। দেখতে পাচ্ছেন সামনে যে বাড়িটি, এই বাড়িটাই বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর বিলাসবহুল একটি বাড়ি। দেখতে পাচ্ছেন চমৎকার গেট, আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর। যারা আধুনিক সোসাইটিতে, ভালো সোসাইটিতে বসবাস করতে চান তারা অবশ্যই এই বাড়িটি দেখতে পারেন। এই বাড়িটি বসুন্ধরার কে ব্লকে অবস্থিত। আমি আবার বলছি, এই বাড়িটি বসুন্ধরার কে ব্লকে অবস্থিত। এই বাড়িটি 3 কাঠা জায়গার উপর তৈরি হয়েছে এবং দক্ষিণ ফেজ বাড়ি কমপ্লিট করা আছে 7তলা পর্যন্ত, অর্থাৎ 7তলার বিল্ডিং কমপ্লিট করা। দেখতে পাচ্ছেন বাড়িটার পার্কিং স্পেস অনেক বেশি এবং এখানে লিফট লাগানো আছে। আর হ্যাঁ, বাড়িটি এক ইউনিটের বাড়ি। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান অতি দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
আমরা এখন একটি ইউনিটে প্রবেশ করব এবং আপনাদেরকে রুমের স্পেসগুলো দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন রুমের স্পেসগুলো, ফ্লোর সম্পূর্ণ টাইলস করা আছে এবং একটি রুমের ভিতরে দুইটা জানালা দেখতে পাচ্ছেন। কোনো রকম বৈদ্যুতিক লাইট ছাড়াই সূর্যের আলোতেই সম্পূর্ণ রুম আলোকিত হয়ে আছে। এদিকে রান্নাঘর দেখতে পাচ্ছেন, রান্নাঘরের সাথে একটি বেলকনি রয়েছে।
এই রুমটার সাথে একটি জানালা রয়েছে এবং এখানে রয়েছে খোলা একটি বারান্দা। আর এদিকে রয়েছে একটি ওয়াশরুম, কমোডযুক্ত ওয়াশরুম, এটা অ্যাটাচ বাথরুম। আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে। আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি পরিবেশ। সম্মানিত দর্শকবৃন্দ, যাদের বহুদিনের স্বপ্ন ঢাকার মধ্যে একটা সুন্দর বসবাস উপযোগী জায়গা অথবা মার্কেট পজিশনের জায়গা অথবা সুন্দর একটি বাড়ি, কিন্তু প্রতারিত হওয়ার ভয়ে প্রপার্টি ক্রয় করতে পারছেন না অথবা বিশ্বস্ত লোকের অভাবে প্রপার্টি ক্রয় করতে পারছে না, তারা একবার করে হলেও আমাদের property_seller হেড অফিসে আসুন। আমাদের সার্ভিস অবশ্যই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আমরা দেখছি আমাদের তালিকায় থাকা ১ নম্বর প্রজেক্ট। ১ নম্বর প্রজেক্টটি বসুন্ধরা কে ব্লকে অবস্থিত, ৩ কাঠার দক্ষিণ ফেজ কমপ্লিট ৭তলা বাড়ি, ১ ইউনিটের। তো জমিসহ এ বাড়িটির আস্কিং প্রাইস ৮ কোটি টাকা। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন অথবা সরাসরি property_seller হেড অফিসে চলে আসুন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা ২ নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে, আমি চলে আসছি আমাদের তালিকায় থাকা ২ নম্বর প্রজেক্টের একদম সামনে। সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বিলাসবহুল বাড়িটাই বিক্রয় করা হবে। অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি বাড়ি। তো বর্তমানে এই বাড়ি থেকে রানিং ভাড়া আসে প্রতি মাসে ১,৫০,০০০ টাকা, কিন্তু লিফট লাগালে এই ভাড়াটা আরও বেড়ে যাবে। এই বাড়িটির অবস্থান টঙ্গী বনমালা, গাজীপুর। হ্যাঁ দর্শক, এই বাড়িটি ৩ কাঠা জায়গার উপর তৈরি এবং ৭ তলার ফাউন্ডেশন দেওয়া আছে। আর বাড়িটি ৭ তলায় কমপ্লিট করা আছে, ২ ইউনিটের বাড়ি। আর এই বাড়িটিতে লিফটের অপশন করা আছে, বাট এখনও লিফট লাগানো হয় নাই। লিফট লাগালে ভাড়াটা আরও বেশি বেড়ে যাবে, তখন আরও বেশি ইনকাম হবে। দেখতে পাচ্ছেন লিফটের অপশন। এখন আমি আপনাদেরকে একটি ইউনিটের ভেতরে নিয়ে যাব এবং রুমের স্পেসগুলো দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ফ্লোর টাইলস করা আছে, অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে। সিলিং দেখতে পাচ্ছেন, সিলিংটাও ডেকোরেশন করা আছে। ওয়াও, রান্নাঘরটাও সেই সুন্দর করে সাজানো হয়েছে। যারা একবার ইনভেস্ট করে প্রতি মাসে বৈধভাবে ইনকাম করতে চান তারা এই বাড়িটি ক্রয় করতে পারেন, কেননা এই বাড়ি থেকে প্রতি মাসে বর্তমানে রানিং ভাড়া আসে ১,৫০,০০০ টাকা। দেখতে পাচ্ছেন এখানেও দেওয়ালগুলো অনেক সুন্দর করে কার্পেটিং করা হয়েছে, আর এই সাইডে অনেক সুন্দর করে টাইলস লাগানো হয়েছে, সুন্দর ডিজাইন। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা হাই কমোড।
এখানেও দেখতে পাচ্ছেন ছোট্ট একটা রুম আছে, ওয়েটিং রুম। এই সাইডে একটি রুম এবং দেখতে পাচ্ছেন এখানে দুইটা জানালা রয়েছে। এই পাশে ওয়াশরুম, এটাও কমোড। তো অনেক সুন্দর, আশা করি এটা পছন্দ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি রাউন্ড বেলকনি। ওয়াও, অনেক চমৎকার একটি দৃশ্য। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, কেননা আপনারা অনেক টাকা দিয়ে এই বাড়িটি ক্রয় করবেন। তো ক্রয় করার আগে আপনারা বাসায় বসে সম্পূর্ণ এই বাড়িটি দেখতে পাচ্ছেন এবং স্কিপ করলে অনেক তথ্য মিস করবেন। এখন আমি আপনাদেরকে এই বাড়িটির ছাদের উপর নিয়ে যাব এবং আশেপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করব, সাথে সাথে কিছু তথ্য দিয়ে দেবো। এই বাড়িটিতে মোট 13টি ফ্ল্যাট রয়েছে। বাড়িটি রাজউকের অনুমোদিত। বাড়িটিতে লিফট এর স্পেস করা আছে। বাড়িটির রানিং ভাড়া পাচ্ছেন 1,50,000 টাকা। জমিসহ এই বাড়িটির আস্কিং প্রাইস 4 কোটি 90 লক্ষ টাকা। আমি আবার বলছি, জমিসহ এই বাড়িটির আস্কিং প্রাইস, মালিকের দাম চাওয়া 4 কোটি 90 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান, ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন অথবা সরাসরি property seller হেড অফিসে চলে আসুন। এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্ট। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমাদের 3 নম্বর প্রজেক্টের অবস্থান সাভার নতুন ইপিজেড এলাকায়, 4 শতাংশ কর্নার জমির উপর কমপ্লিট 6তলা বিল্ডিং 3 ইউনিটের। এই যে সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাই বিক্রি করা হবে। এই বিল্ডিংটার নিচে দেখতে পাচ্ছেন দোকান করা আছে, মার্কেট পজিশন একটি জায়গা। তো এই বিল্ডিংটার আপনারা আরও কিছু সুবিধা পাবেন, যেমন বৈধ গ্যাসের লাইনের সংযোগ রয়েছে এবং লিফটের অপশন করা আছে। আর এই বিল্ডিংটার উপরে 1 কোটি 50 লক্ষ টাকা bank loan করা আছে। যেহেতু bank loan করা আছে সেহেতু এই বিল্ডিংয়ের কাগজপত্র নিয়ে কোনো রকম সন্দেহ নাই, নিঃসন্দেহে আপনারা এই জায়গাটি ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শকবৃন্দ, যারা ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জে ভালো পজিশনে, মার্কেট পজিশনে জমি অথবা মার্কেট সহ জমি ক্রয় করতে চান, তারা অতি দ্রুত property seller হেড অফিসে চলে আসুন। তো দর্শক মণ্ডলী, বর্তমানে আমরা যে বাড়িটা দেখতে পাচ্ছি, এই বাড়ি থেকে সব খরচ বাদ দিয়ে প্রতি মাসে 1,65,000 টাকা ভাড়া আসে। অত্যন্ত সুন্দর একটা বাড়ি। যারা একবার ইনভেস্ট করে প্রতি মাসে বৈধভাবে ইনকাম করতে চান, তারা এই বাড়িটি অতি দ্রুত ক্রয় করে ফেলুন। এটা হচ্ছে লিফটের অপশন, এখানে লিফট লাগানো হবে। তো আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে।
জমিসহ এ বাড়িটির আস্কিং প্রাইস 3,40,00,000 টাকা। পছন্দ হলে কিছুটা সম্মান করা হবে। আমি আবার বলছি, জমিসহ এ বাড়িটির মালিকের আস্কিং প্রাইস 3,40,00,000 টাকা। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন অথবা সরাসরি প্রপার্টি সেলার হেড অফিসে চলে আসুন। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ 4 নম্বর প্রজেক্ট কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে, আমি চলে আসছি আমাদের তালিকায় থাকা 4 নম্বর প্রজেক্ট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশে নীল যে গোডাউনের মতো দেখা যাচ্ছে, এই জায়গাটা বিক্রি করা হবে। বর্তমানে এখানে একটি কারখানা রয়েছে। তো বর্তমানে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে 80,000 টাকা এবং এখান থেকে 10 লক্ষ টাকা অ্যাডভান্স নেওয়া আছে। এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 53 নম্বর ওয়ার্ড এবং এখান থেকে 10 নম্বর সেক্টর দূরত্ব মাত্র half kilometre. Diabari metro rail 2 নম্বর স্টেশন থেকে 1 কিলোমিটার দূরত্ব। এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে 10 থেকে 12 তলা বাণিজ্যিক কাম আবাসিক ভবন করতে পারবেন। এখানে ভবন করলেই ব্যাংকসহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং ফ্ল্যাট ভাড়া দিতে পারবেন এবং কমপক্ষে 5 থেকে 6 লক্ষ টাকা ভাড়া পাবেন। বর্তমানে এখানে 35 কিলো বিদ্যুৎ সংযোগ এবং পানির গভীর সাবমার্সিবল বসানো রয়েছে। আর এই প্রজেক্টটির ওপর ইসলামী ব্যাংক উত্তরা শাখায় 1,40,00,000 টাকা লোন নেওয়া আছে। এই প্রজেক্টের রাস্তার কাজ চলমান রয়েছে এবং সেটা সেনাবাহিনী করছে। আর এই রাস্তার কাজ যখন সম্পন্ন হয়ে যাবে তখন বর্তমান যে দাম তার চাইতে আরও বেশি হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, এই জায়গাটির প্যাকেজ দাম 4,55,00,000 টাকা। আমি আবার বলছি, এই জায়গাটির প্যাকেজ দাম 4,55,00,000 টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই প্রপার্টি সেলারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।